ইরে মামা, কি অবস্থা তোদের, কেমন আছিস তোরা?
এই তো দোস্ত ভালো অবস্থা, তোর কি অবস্থা? আয় এখানে বয়।
আরে তোরা এই সময় তোরা ফোনে কি করিস? আরে দোকানটা খোলা না, দোকান খোলা ফেলে তোদের খাওয়াইতাম। এখন আমার কাছ টাকা কোনো ব্যাপারই না, তোরা কি খাবি বল, আমি এখন লাখ লাখ টাকার মালিক।
কি রে ভাই, তুই না কালকেও বোতল টুকালি, তোর পরিবর্তন এত কেবা করে হইলো?
এ বেটা হাত ছড়া, আবার অপমান করিস। তোদের মধ্যে কি ফোনে আমি আলতু ফালতু করি রে? এই যে আমাকে দেখ, আমি দিন লাখ লাখ ইনকাম করি ফোন দিয়ে।
কি তুই এত টাকা ইনকাম করিস ফোন দিয়ে কিভাবে?
এ বেটা আমাদেরও শিখাই দে, আমরাও ইনকাম করি।
এটাই তো জাদু বেটা। এই দেখ, এই যে এই সাইডে আজ এক এক হাজার টাকা ডিপোজিট করে আজ আমি কোটিপতি।
কি কি দেই দেই, কোন সাইড কোন সাইড?
দূর বেটা, তুই এর আগেও একটা সাইড দিয়েছিলি, এখানে টাকা ইনভেস্ট করে আমি লস খাইছি।
দূর ও বেটা, ওই দিন কি আর আছে? তখন তো আমিও লস খাইছি। এই যে পাশে গ্রামের রাজু ভাই, সে দশ হাজার টাকা ইনভেস্ট করে আসছে কোটিপতি, আর সে বাড়ি দিতেছে, গাড়ি কিনছে।
কি সত্যি নাকি? তুই তো আমার মাথা নষ্ট করে হেলা দিলি, আমাদেরও শিখাই দে।
হাই রে বেটা, এটা আমি কেলে শিখাই না। এখন তোরা যেহেতু কইতেছিস তাহলে আমি তোরা শিখে দেই। এই দেখ, এখন যদি আমি দুই হাজার টাকা ডিপোজিট যদি করি, হ্যাঁ পাঁচ মিনিট আমার বিশ হাজার টাকা যাবে। দেখ এই যে ই রে সতেরো সতেরো আঠারো আঠারো উনিশ উনিশ বিশ লিটার বিশ লিটার, এই যে বিশ, ইয়েস, দেখছিস বিশ হাজার টাকা উঠে গেছে।
ইস, তুই তো আমার মাথা নষ্ট করে ফেলালি এত তাড়াতাড়ি বিশ হাজার টাকা। তুই এনে থাক, আমি বাড়িতে টাকা নিয়ে আসি।
হ্যাঁ যা বেটা, আমি এনে বসে আছি।
ইস, টেহা কোনে পাই দে, ঘরে টাকা আছে না? ও আব্বা ঘুমাইছে রইছে, দেখি আলমারির টাকা আছে না। ওয়াও, এত টাকা! এই টাকাটা কি নেওয়া ঠিক হইব না? এক ঘন্টার বিষয়ই তো, জেনকর টাকা এনে এসে থুয়ে দেবো না। আমরা আর গরিব থাকবো লয়, গাড়ি হইব বাড়ি হইব, এক ঘন্টা পর টাকার লাইন দেওয়া দেবো। ইস,
ভাইরা একটু দাঁড়ান। ভাইরা, আপনাদের সাথে তো আমি অনেকদিন ধরে একটা কথা বলতে চাচ্ছি, মানে বিশেষ কথা, মানে বিশেষ জরুরি কথা, তাহলে আজকে বলেই ফেলি।
আচ্ছা, আপনি যেহেতু আমাদের মসজিদের সভাপতি, তাহলে কি বলতে চান বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন। আমি তো মসজিদের একজন সভাপতি, আমি তো হুটহাট কোনো ডিসিশন নিতে পারি না, আপনাদেরও তো একটা মতামত আছে নাকি? আমি তো আপনাদের কাছে অনেকদিন ধরে একটা কথা বলতে চাচ্ছি, এই ইমাম সাহেবের না মতিগতি একদম আমার কাছে ভালো লাগতেছে না।
সভাপতি সাহেব, আপনি কি বলতে চাচ্ছেন কথাটা একটু পরিষ্কারভাবে বলেন।
সভাপতি সাহেব, আপনি কি এমন দেখলেন যে এরকম কথা বলতেছেন? উনি তো গত দশ বছর যাবত আমাদের মসজিদে ইমামতি করতেছে, কোনোদিন তো আমরা কোনো খারাপ লক্ষণ দেখি নাই।
আরে না ভাই, ইমাম সাহেব তো ঠিক টাইমে মসজিদে আসে না, আবার ঠিক টাইমে আজানও দেয় না। আরে ওনার তো পারিবারিক অবস্থা ভালো না, ওনার কাছে যে টাকা পয়সা দেন, যদি টাকা পয়সা যদি খরচ করে ফেলায় তাহলে দিবে কোথায় থেকে? আর আমি একজন মসজিদের সভাপতি, আমার কাছে তো রাখতে পারেন বা আপনাদের কাছেও রাখতে পারেন।
হ্যাঁ, এই কথাটাও ঠিক। আর ওদিকে আবার ইমাম সাহেবের ছেলে যেসব পোলাপানের সাথে ঘোরাফেরা করে, একটা ছেলেও সুবিধার না। আবার ওদিকে শুনি যে রফিকের দোকানের পাশে সারা রাত বসে আড্ডা মারে, আবার মোবাইলে টাকা ইনভেস্ট করে, কি যেন গেম খেলে।
আরে ভাই, ওটা তো আমিও দেখছি, তবে ওটা তো ইমামের কোনো সমস্যা নাই, ইমামের ছেলেরও তো কোনো সমস্যা নাই, এটা হলো ইমামের ছেলের বন্ধুদের সমস্যা।
আরে না ভাই, ওই কথায় আছে না, চোরে চোরে ঘাটা, এক চোরে পাশাতে বাড়ায় সাত চোরের মাথা। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমি একজন মসজিদের সভাপতি, পরবর্তীতে যদি কিছু হয় আপনারা তো আমাকে এসে ধরবেন, তার জন্য আমি আপনাদের জানালাম।
না, আপনার কথা তো সবই ঠিক আছে, তাহলে চলেন, আপনি যেহেতু এত করে বলতেছেন চলেন তাহলে টাকাটা নিয়ে আসি।
হ্যাঁ, চলেন চলেন।
হ্যাঁ চলেন চলেন।
না, আপনারা যখন এত করে বলতেছেন তাহলে চলেন টাকাটা আজকেই নিয়ে আসি, চলেন তাহলে।
যাই টাকাটা ডিপোজিট করে দিয়ে আসি, একটু পরেই খেলা হবে। ইয়েস, টাকা তো ডিপোজিট করলে মি দেখি আমি একটু খেলি, ইহার লাইন লাগা দেবো এক ঘন্টা পর। আল্লাহ, আমার অ্যাকাউন্টে কি হইলো? আমার টাকা কই? আল্লাহ, আমার টাকা কি হইলো? আল্লাহ, আমি বাড়িতে যা কি জবাব দেবো না? আল্লাহ আল্লাহ, আমার টাকা কি হইলো? আল্লাহ, আমি বাড়িতে যা কি জবাব দেবো না? আল্লাহ, আমার মাথা ঘুরতেছে। আল্লাহ।
ইমাম সাহেব বাড়িতে আছেন না?
এই টাইমে কে ডাকে? কে ডাকে? ও সভাপতি সাহেব, তাই এই সময় কি মনে করে আমার বাড়িতে আসলেন?
না, আপনার সাথে তো অনেক কথাই আছে। আমি একজন মসজিদের সভাপতি, আমি তো সরাসরি সব কথা বলতে পারি না। তামিম সাহেব আপনিই কন তাহলে।
আসলে ভাই হয়েছে কি, মনে করেন এখন মসজিদে তো টাকা পয়সা শর্ট, অনেক কাজ পড়ে গেছে, ইট বালু আনা লাগবে, তো টাকাগুলো দেন তাহলে এগুলো একটু দরকারি জিনিস নিয়ে এসাই।
ও আচ্ছা, এই কথা, একটু দাঁড়ান, আমি টাকাগুলো নিয়ে আসি। এই অসময়ে সভাপতি সাহেব আমার বাড়িতে আসলো, আবার টাকাও চায়। এ কি, আমার আলমারি খোলা, টাকা পয়সা ঠিক আছে না আবার? এ কি, ব্যাগে টাকা কই? এখানে তো টাকা রাখছিলাম। আল্লাহ, টাকা গেল কোনে? কত বিশ্বাস করে আমার কাছে টাকাগুলো রাখছিল মসজিদের। আল্লাহ, এতগুলো টাকা আমি তাদের কিভাবে দেব, কি জবাব দেবো তাদের? আল্লাহ তুমি আমাকে রক্ষা করো আল্লাহ, আমার মান সম্মান বাঁচা দিও আল্লাহ। আল্লাহ, ওনাদের যে এখন আমি কি জবাব দেব?
ভাই, আপনাদের যে কিভাবে কথাটা বলি আমি। ভাই, মসজিদে যত টাকা আমি আমার আলমারিতে রাখি, কিন্তু কাকার খুলতে যা দেখি আলমারিতে কোনো টাকা নাই।
কি আপনি কি বোঝাতে যাচ্ছেন? টাকা কোথায় গেল ভালো করে বলেন।
সভাপতি সাহেব, আমি তো টাকা আলমারিতে রাখি, মনে হয় চুরি হয়ে গেছে।
এই তো আমি আগেই কইছিলাম ওই ইমাম সাহেবের চরিত্র ভালো না, অভাবে স্বভাব নষ্ট। টাকাগুলো কোথায় খরচ করছেন তাই বলেন, নাকি চুরি করছেন আপনি?
আপনাকে বিশ্বাস করে মসজিদের টাকা রাখতে দিছি, আর সেই টাকাও মাইরে দিলেন। সি ইমাম সাহেব সি, আপনাকে আমরা কত ভালো মনে করছিলাম, কত বিশ্বাস করছি।
আপনার দ্বারা এটা আশা করি না।
C C C C.
দয়া করে আপনারা আমাকে বিশ্বাস করেন, মসজিদে যত টাকা আমি আমার আলমারিতে।
এ রাখেন তো আপনার কথা, আপনি যে কেমন লোক আমাদের জানা হয়ে গেছে। কোথায় থেকে টাকাগুলো দিবেন তাড়াতাড়ি বের করে দেন।
আল্লাহ, এতগুলো টাকা আমি কোন থেকে দেই, কিভাবে দেই?
এই দেখেন দেখেন দেখছেন, টাকাদার ভয়ে ইমাম সাহেব অভিনয় করতেছে। অভিনয়ের জন্য ইমাম সাহেব শিরারে।
অভিনয় করে লাভ নাই, টাকাটা কোন থেকে দেবেন আগে ব্যবস্থা করেন।
ইস, কতগুলো টাকা, আব্বার কাছে যা কি জবাব দেবো নে। হ্যাঁ, বাড়িতে এত লোক কে? হ্যাঁ, আব্বা পড়ে রয়েছে কে? আব্বা, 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 তোমার কি হয়েছে আব্বা? কথা কও না কে? আব্বা, তুমি কথা কও না কে? আব্বা, আমার আব্বার কি হয়েছে? আমার আব্বা কথা কয় না কে?
কি আর হবে, মসজিদের টাকা চুরি করে মরার অভিনয় করতেছে।
মিথ্যা অপবাদ দিয়েন না, আমার আব্বা নির্দোষ, আমি টাকা নিছি। কি?
কি? তাহলে তো ইমাম সাহেবের তো কোনো দোষই নাই, তুমি টাকাগুলো নিয়ে কি করছো?
আজ আমার একটা ভুলের কারণে আমার বাপের এই অবস্থা। আমি অনলাইনে জুয়ো খেলে সব টাকা পুরোয়ালা দিছি। আব্বা তুমি কথা কও, আব্বা তুমি মলি পারে আমার কি হইব? আব্বু কথা কও, কথা কও আব্বা, কথা কও নাকি আব্বা, কথা কও আব্বা।
এই ভিডিওতে আমরা যা বোঝাতে চেয়েছি, লোভ যখন মনকে অন্ধ করে দেয় তখন সত্য মিথ্যার পার্থক্য মুছে যায়। টাকা দ্বিগুণের স্বপ্নে কেউ নিজের বাবাকেও হারিয়ে ফেলে। ভুল থেকে শিখুন, জীবন টাকা নয়, বিশ্বাস দিয়ে চলে।